বন্ধুরা চলে এলাম একটা খুবই আকর্ষণীয় ভিডিও নিয়ে, ভিডিওটাকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমরা যাচ্ছি Tarakeswar. শ্রাবণ মাস চলছে বন্ধুরা, তো শ্রাবণ মাসে বন্ধুরা জল ঢালা চলছে। তো সকল জল যাত্রীদের জন্য তো আমাদের পাড়া থেকে একটু সেবার আয়োজন করা হয়েছে। তো বিস্কুট, মিষ্টি, জল, তো এইসবের একটু আয়োজন করা হয়েছে। তো আজকে আমি যাচ্ছি, তো ভিডিওটাকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে। তো বন্ধুরা সবাই বেরিয়ে পড়েছে, তো আমি খালি যাবো, ড্রেসটা পরবো, পরেই বেরোবো। তো ভিডিওটাকে দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো, মজা হবে। তো বন্ধুরা ফাইনালি নালিকুলে বটতলার মোড়ে চলে এসেছি। তো ভিড় দেখতে পাচ্ছ এখনই কতটা, বিকালবেলা এখন। এই যে দেখো আমাদের বুটবুটি যাচ্ছে জল নিয়ে, আর এখানে বিস্কুট আছে আপাতত পেটিতে। তো দেখতে পাচ্ছ একটু পারমিশনের ব্যাপার ছিল, তো বুটবুটি ওদিকে যেতে দেবে না, এখান থেকে এখানে ঘুরিয়ে নিতে বলছে। তো এই যে দেখতে পাচ্ছ সকল জল যাত্রীরা সবাই আসছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব জলগুলো নামানো হচ্ছে, তো সবাই আছে দেখতে পাচ্ছ হাতাহাতি করে নামানো হচ্ছে। তো বন্ধুরা অনেকটা রাস্তা এসেছি ভুটভুটি করে, দেখতে পাচ্ছ জলটাকে নিয়ে। তো আমি বাইক এসেছি। তো আর এই যে দেখো জল যাত্রীরা। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে, তো জল যাত্রীদের ভিড় প্রচুর বেড়ে যাচ্ছে। তো অনেকটা পথ অতিক্রম করে বন্ধুরা জলযাত্রীরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখো। আর এই যে দেখো আমাদের ক্যাম্প, ছোট্ট করে, বেশি কিছু নয়, সব বিস্কুট আছে, জল আছে, মিষ্টি আছে।
তো বন্ধুরা অনেকক্ষণ এসেছি, সেই বিকেল থেকে ভিডিও হচ্ছে, তো এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমাদের সব মানে বিস্কুট সব শেষ হয়ে গেছে, যেটা যেটা আইটেম ছিল তো মোটামুটি সব শেষই হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়া হবে, দেখতে পাচ্ছ সব গোছানো হয়ে গেছে মোটামুটি এখানে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। তো এরকমই আকর্ষণীয় বা মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সকলে। তো Tarakeswar এর জলযাত্রী তোমরা যদি বন্ধুরা এরকমভাবে ভালোভাবে দেখে থাকো আমাকে কমেন্টে জানাবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। বোম বলে।